এটা তো আ চুপ ভালো করে লাস্টের দিকে তাকিয়ে দেখ এটা আমাদের ফটো না ওই দেখ এর কপালটা পুরো ফাঁকা কিন্তু আমাদের ফটো ওর কপালে সব সময় একটাwidetilde ফটো টিপ থাকে তুই ভুলে গেছিস এই ছবি হলো আমাদেরকে বোকা বানানোর একটা চাল বুঝলি এ তাহলে এবার কি করব পোল্টু এবার আমি যা বলবো তুই কোনো প্রশ্ন না করে শুধু তাই করবি কাকু ও কাকু তারপর তারপরেই তো শুরু হলো আসল খেলা এ হঠাৎই পুরোনো কারখানা কেন নিয়ে আসলে পল্টুদা আমার যতদূর মনে হচ্ছে ফোটোকেই কারখানাতে কোথাও আটকে রেখেছে খুব ভালো করে মন্দির আশেপাশটা খুঁজে দেখ এটাই হচ্ছে ওদের ডেরা পেলে ফটো কে আমরা এখানেই পাবো আচ্ছা ফলটু দা আমি দেখছি তুই এই দিকটা দেখ আমি পিছন দিকটা দেখছি আর হ্যাঁ কোনো কিছু দেখতে পালে সবার আগে আমাকে ডাকবি আচ্ছা ঠিক আছে

চালা বোকা চুদা এতদিন শুনেছি কান টালে নাকি মাথা আসে আর আজকে দেখছি সত্যি তাই হয়েছে ইরে গুদ মানি বেটা গন্ধে গন্ধে ঠিক খোঁজ পেয়ে চলে এসছিস তাই না সেই দিনকে এই সে ছিল না আরে শুধু কি ছিল এই চুদির ভাইটাও বিশাল চুদুর বুদুর করছিল সেদিনকে ভালোই হয়েছে লেওরা আজকে এক ঢিলে দুই পাখি মারবো ধর শান্তি ছিল কি ধর ওই যে ওরাই ফুটোকে তুলে মেরেছে কেনে বলে তুই চোনের বাচ্চা তো এত বড়ো সাহস বাচ্চা দেখা দেই মানে পুতু দেবো